সাথে ভারতীয় জনতা পার্টির যে কর্মসূচি রয়েছে, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিবস। 1950 সালে মোদীজি জন্মগ্রহণ করেছিলেন। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা সম্মান প্রদর্শন করার জন্য ইতিহাসে এই প্রথম একজন প্রধানমন্ত্রী ভারতবর্ষে রাষ্ট্র ক্ষমতায় বসে আছেন। আজকে তিনাকে শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষ এক নজরে জানে। সেই মোদীজির প্রতি সম্মান জানানোর জন্য ভারতীয় জনতা পার্টি মোদীজির জন্ম গত 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত আমাদের ভারতীয় জনতা পার্টি একটি কর্মসূচি নিয়েছে, এক পক্ষকাল পর্যন্ত সেবা কর্মসূচি। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আমরা আমাদের আজকে একটা চা বিতরণ কর্মসূচি করা হয়েছে যুব মোর্চার ব্যানারে। সেই কর্মসূচিতে আপনারা আজকে মোদীজির প্রতি আমরা যেমন সম্মান জানাবো, সেই সাথে এই চারা নিয়ে গিয়ে আমরা যেমন পরিবেশকে দূষণ মুক্ত করব, সেই সাথে আমাদের নিজ নিজ মায়ের নামে আজকে একটি চারা আমরা রোপণ করব। যে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মোদীজির জন্মদিনকে উপলক্ষ করে আমরা এই চারা আগামী দিনে আমাদেরকে পথ চলতে আরো অনুপ্রেরণা যোগাবে। মোদীজিকে আমরা সম্মান জানানোর জন্য এই কর্মসূচি নিয়েছি। আজকে আপনারা জানেন, ভারতবর্ষ বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দিক থেকে বিশ্বে এক আত্মপ্রকাশ করেছে। আজকে আমরা ভারতবর্ষ কোনো বিদেশিদের চোখে চোখ রাঙানি সহ্য করি না। আপনারা জানেন, অপারেশন সিঁদুর যেভাবে পাকিস্তানের জঙ্গি বাহিনী ভারতের উপর আক্রমণ করে গুলি চালিয়ে হিন্দুদের হত্যা করেছিল, তার জবাব মোদিজি দিয়েছে। আজকে সেই মোদিজি শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা বিশ্বে মোদিজিকে একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি। ভারত জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসন লাভ করেছে। তাই ভারতবর্ষে আমরা যেভাবে ক্ষমতায় আছি, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি রাজ্য পশ্চিম বাংলা। আমরা আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো, পশ্চিমবাংলা থাকতো না, আমরা হয়তো বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যেতাম। কিন্তু আমাদের দুঃখের বিষয়, যেখানে মোদিজির নেতৃত্বে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় রয়েছে, তাই আমরা চাই 2026 সালে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকে পশ্চিমবাংলা থেকে দূর হটাতে হবে। তাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াইয়ে আসতে হবে। ভারতীয় জনতা পার্টির কর্মীদের উদ্যোগ, উৎসাহ আছে, তাই আপনারা আসুন, 2026 সালের নির্বাচনে আমরা এই পশ্চিমবঙ্গ থেকে এই দুর্নীতিগ্রস্ত মমতা সরকারকে যাতে পতন ঘটাতে পারি, তাই সবাই একসাথে কাজ করুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পুজোতে সবাই আনন্দ উপভোগ করুন এবং অন্যকে সহযোগিতা করুন। বিভিন্নভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যেন আমাদের যে ধর্ম, হিন্দু সনাতনী ধর্মের রীতিনীতি প্রথা মেনে যে দুর্গা উৎসব হচ্ছে, সেই দুর্গা পূজার পরে আমাদের আরো যে কালী পুজো সহ এই যে দেবী পক্ষে যে সকল অনুষ্ঠান রয়েছে, সবাই ভালোভাবে আনন্দ উপভোগ করুন এবং অন্যকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কয়েকটা কথা বলে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti Electric and Electronics। প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন BSA, Hercules, tata, hero, gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে 15,000 টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে 20,000 টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর।